আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দুই হাজার পঁচিশের কিছু চমকপ্রদ সেলিব্রিটি ঘটনার কথা। তামান্না ভাটিয়া এবং বিজয় বর্মার ব্রেকআপ, তার সাথে রয়েছে ক্যান্ডাল জেনারের রেড কার্পেট বিতর্ক, মামুন ও লায়লা এবং আয়েশা তাকিয়ার গোয়া ইস্যু। এইসব নিয়ে কিছু শকিং আপডেট আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আর দেরি না করে চলে যাই গসিপসে। তামান্না ভাটিয়া ও বিজয় বর্মার সম্পর্ক প্রায় এক বছর ধরে চলছিল, কিন্তু সম্প্রতি জানা যায় তারা এক সপ্তাহ আগে ব্রেকআপ করে ফেলেছেন। তাদের ইনস্টাগ্রাম থেকে একে অপরের ছবি মুছে ফেলা এই ব্রেকআপের বড় ইঙ্গিত হিসেবে দেখা যাচ্ছে। যদিও সঠিক কারণ জানা যায়নি, তবে অনেকে ধারণা করছেন যে সম্পর্কের মধ্যে বড় ধরনের সমস্যা তৈরি হয়েছে। এবার কথা বলি সুপার মডেল ক্যান্ডাল জেনারের রেড কার্পেট ঘটনা নিয়ে। ক্যান্ডালকে রেড কার্পেটে তার পরিচিত মুখের সাথে খুবই অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছে। তাকে পাত্তা না দিয়ে অন্যরা লিসার নাম নিয়ে চিৎকার করছিল, যা ক্যান্ডাল মেনে নিতে পারেননি এবং অনুষ্ঠান ছেড়ে চলে যান। এবার কথা বলি আয়েশা তাকিয়ার বিষয়ে। সম্প্রতি আয়েশা ও তার পরিবার গোয়ার স্থানীয় কিছু লোকের বাজে আচরণের শিকার হন। প্রতিবাদ করতে গিয়ে একশো পঞ্চাশ জন লোক জড়ো হয়ে যায় এবং শেষমেশ পুলিশকেও ডাকা হয়। তবে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি সামলাতে না পেরে উল্টো তার স্বামীকে আটক করে। যদিও তিনি জানিয়েছেন যে তার কাছে পুরো ঘটনার ভিডিও রয়েছে। সবশেষে কথা বলবো মামুন এবং লেলাকে নিয়ে। সম্প্রতি মামুন ও লেলা তাদের ব্যক্তিগত জীবনের কিছু বিতর্কিত বিষয় নিয়ে শিরোনামে এসেছেন। মিডিয়াতে তাদের সম্পর্কের নানা দিক নিয়ে গুঞ্জন উঠেছে। অনেকে ধারণা করছেন যে তাদের মধ্যে কিছু ব্যক্তিগত সমস্যা তৈরি হয়েছে, যা ভবিষ্যতে আরও আলোচিত হতে পারে। এই ঘটনাগুলো আমাদের শেখায় যে সেলিব্রিটি জীবন সহজ নয়। মিডিয়া এবং পাবলিকের অতিরিক্ত নজরদারি তাদের ব্যক্তিগত জীবনকে আরও জটিল করে তোলে। আপনি কি মনে করেন? অবশ্যই তা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।